আইডিতে ভিউ নাই, ভালোবাসার মানুষগুলো আগের মতো পাশে নাই।
Welcome back. আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো প্রিভিউতে যে ভিডিওটি দেখলেন যে টিকটক অ্যাকাউন্ট দিয়ে উইশ ভিডিওগুলো, এগুলো কিন্তু টিকটকে সচরাচর অনেকেরই দেখা যায়, বড় বড় ইউজাররাও কিন্তু এই ভিডিওগুলো মেকিং করে। তো আজকের ভিডিওতে দেখিয়ে দেবো আপনি কীভাবে এই ধরনের ভিডিওগুলো মেকিং করবেন। তো এর জন্য আমাদের সর্বপ্রথম টিকটক অ্যাপ্লিকেশনটিকে ওপেন করতে হবে। যেহেতু আমরা একজনের প্রোফাইল দিয়ে তাকে তার জন্য উইশ ভিডিওগুলো মেক করবো, এর জন্য যার প্রোফাইল দিয়ে আপনি ভিডিওটা এডিটিং করবেন তার প্রোফাইলে চলে যাবেন। ওকে, তো আমি জাস্ট এক্সাম্পলের ক্ষেত্রে আমি এই প্রোফাইলটা স্ক্রিনশট নিব। ওকে, জাস্ট একটা স্ক্রিনশট নিলাম যে ওয়েতে আপনারা নিয়ে থাকেন। ওকে, তো নেওয়ার পর আমরা ফোন থেকে সরাসরি ক্যাপকাট অ্যাপ্লিকেশনটিকে ওপেন করব। আপনারা আপনার ফোন থেকে ক্যাপকাট অ্যাপ্লিকেশনটিকে ওপেন করবেন এবং নিউ প্রজেক্ট অপশনে ক্লিক করবেন। এরপর নর্মাল একটি ভিডিওকে সিলেক্ট করবেন। ওকে, তো আমরা এই ভিডিওটিকে সিলেক্ট করে নিচ্ছি। এখানে কিন্তু কোনো প্রোফাইল বা কোনো এডিট করা নাই এই ভিডিওতে। ওকে, ভিডিওটি এডিট বক্সে আসার পর আমরা এখন প্লে করবো। ওকে, দেখেন জাস্ট কালার গ্রেডিং করা, তাছাড়া এখানে কোনো প্রোফাইল বা এমন কিছু কিন্তু অ্যাড করা নাই। তো আমাদের যতটুকু প্রয়োজন আমরা সাপোজ 10 সেকেন্ড মতো রাখতেছি ভিডিওটা, যেহেতু লং আছে আমরা এটাকে স্পিড করে রাইট সাইড অংশটুকু ডিলিট করে নিব। আপনি চাইলে আরও লং করতে পারেন। তো এইখান থেকে আমরা যেহেতু এই যে এই পজিশনে আকাশটা উপরের দিকে তুলতেছে, সেক্ষেত্রে আমরা এই পজিশন থেকে আমরা স্ক্রিনশটের ভিডিওটাকে সরি স্ক্রিনশটটাকে এখানে আমরা দিয়ে দিব এডিট করে। ওকে, ঠিক এই পজিশনে। এই জন্য অ্যাড ওভারলে এবং অ্যাড ওভারলেতে স্ক্রিনশট নিলাম, যেহেতু এটা ফটোস অপশনে থাকবে, আমরা এটাকে সিলেক্ট করব, এটাকে অ্যাড করব এবং এইটাকে আমরা ভিডিও এন্ডিং পর্যন্ত করে দিব। ওকে, যতটুকু প্রয়োজন ততটুকু করে দিব। ওকে, এবং এটাকে আমরা ক্রপ করে নিব আমাদের প্রয়োজন মতো। ওকে, ক্রপ করার জন্য আমরা রাইট সাইডে চলে যাবো, এখান থেকে ট্রান্সফর্ম এবং এখান থেকে রিসাইজ এবং এইখান থেকে আমরা এটাকে যতটুকু রাখতে চাই। ওকে, এটাকে আমি এই পর্যন্ত রাখবো। আমরা এটাকে পরে আরও এডিটিং করতে পারবো। ওকে, তো এই পর্যন্ত রাখলাম, রাখার পর এখান থেকে টিক মার্ক। তো এবার এটাকে আমরা এইখান থেকে ফুল ফ্রেম করে নেব। ওকে, ফুল ফ্রেম করবো এবং এটাকে উপরে দিব, যেহেতু এইভাবেই দেওয়া থাকে আপনি আপনার মতো করে পজিশনে অ্যাডজাস্ট করে নেবেন। তো এইটার আমরা যেটা করবো, এই লেয়ারে ক্লিক রাখা অবস্থায় আবার চলে যাবো রাইট সাইডে। এখান থেকে আমরা মার্কস বলে অপশন পাবো, মার্কস অপশনে ক্লিক করবো এবং এইখান থেকে আমরা হরিজন্টালটাকে সিলেক্ট করব। হরিজন্টালটাকে সিলেক্ট করে যতটুকু দেওয়ার পর এটাকে আমরা ফেদার, এই যে নিচের এটা টান দিলে আপনি দেখবেন যে ফেদার। ওকে, অর্থাৎ আপনি এইভাবে দেখতে পারবেন। ঠিক এরকমটা কিন্তু সকলের ভিডিওতে আমরা দেখতে পাই। আপনি চাইলে এটাকে ছোট বড় বা উপর নিচ করে দিতে পারেন। তো আমাদের ক্যারেক্টারটা যেহেতু নিচে ব্যাকগ্রাউন্ডে চলে যাচ্ছে, সেক্ষেত্রে আমরা এই মেন ভিডিওতে একটা ক্লিক করব এবং রাইট সাইডে চলে যাবো। এখান থেকে আমরা ডুপ্লিকেট অথবা কপি কারোর অপশন আছে, ডুপ্লিকেট লেখা থাকতে পারে, আবার কপি লেখা থাকতে পারে। ওকে, তো আমরা এটাকে ডুপ্লিকেট অথবা কপি করবো এবং এই যে দ্বিতীয় ক্লিপটা আছে এটার ভলিউমটাকে সম্পূর্ণ মিউট করে নেবো, যেহেতু আমাদের অলরেডি একটি ভলিউম আছে মেন ভিডিওতে। ওকে, তো আমরা এই লেয়ারটিতে ক্লিক করবো এবং রাইট সাইডে চলে যাবো। এখান থেকে আমরা ওভারলে বলে একটি অপশন দেখতে পারবো, এটাতে ক্লিক করব। এটাকে ট্যাপ করে ধরে নিচের দিক থেকে শুরু করে আমরা ভিডিওর স্টার্টিং পয়েন্টে নিয়ে চলে যাব এবং ঠিক এই যে ফটোসটা আছে ওভারলে ফটো, এই পজিশনে আসবো। দ্বিতীয় ক্লিপে ক্লিক করবো। ওকে, ক্লিক করার পর এখান থেকে স্পিড করে আমরা হচ্ছে এই যে লেয়ারটি আছে প্রথম লেয়ারটি, প্রথম ফাঁকটি, এটাকে ডিলিট করে দেবো। ওকে, দেন এন্ডিংয়ের এই যে লেয়ারটি থাকবে এটার উপর একটা ক্লিক করবো এবং চলে যাবো হচ্ছে রিমুভ ভিজে অপশন এবং অটো রিমুভালে ক্লিক করব এবং জাস্ট এখানে টিক মার্কে ক্লিক করে জাস্ট কিছুক্ষণ সময় নেবে, এই যে এখানে অ্যাপ্লাইং হচ্ছে। ওকে, তো এর জন্য আমাদের জাস্ট এখানে কয়েক সেকেন্ড সময় নেবে যে এটা ফিল আপ হওয়া পর্যন্ত। ওকে, ব্যাকগ্রাউন্ডটা কিন্তু রিমুভ হয়ে গেছে, এখন দেখতে পাচ্ছেন একদম পারফেক্টলি। ওকে, তো এখন যদি আমরা এখান থেকে প্লে করি, যদি পারফেক্টলি হয়তো বা নাও দেখতে পারেন, যেহেতু এখানে স্ক্রিনে চলতেছে, অনেকটা কিন্তু হয়ে গেছে। ওকে, আপনি চাইলে এই যে পিকচারটাতে এটাতে অ্যানিমেশন অ্যাড করতে পারেন, এই জন্য অ্যানিমেশন অপশন এবং এখান থেকে ইন অ্যানিমেশন থেকে আপনি বিভিন্ন ধরনের অ্যানিমেশন পেয়ে যাবেন। ওকে, দেখেন এখান থেকে আপনি অ্যানিমেশন চাইলে অ্যাড করে নিতে পারবেন। ওকে, এখন ভিডিওটা আরও ভালো লাগবে। ওকে, তো যখন প্লে করবেন তখন একদম অ্যাকুরেট থাকবে। ওকে, তো এইভাবে মূলত আপনি আপনার মতো করে করে নিতে পারতেছেন। আর আমি যেভাবে ভিডিওটা দেখাই দিলাম, আশা করি এরপরে আপনাদের কোনো কমপ্লেন থাকবে না এই ধরনের ভিডিওগুলো এডিটিং নিয়ে। আমরা চাইলে এইটাকে আরও অ্যাডজাস্ট করতে পারি, এবার বেটার আছে, একদম পারফেক্ট। ওকে, একদম পারফেক্টলি। এখন জাস্ট আমরা ভিডিওটাকে এক্সপোর্ট করবো, ভিডিও রেজলিউশন 1000 থেকে এখান থেকে এক্সপোর্ট অপশনে ক্লিক করলে আমাদের ভিডিওটি লোডিং নিয়ে সেভ হয়ে যাবে। তো এইভাবে এই ধরনের ভিডিওগুলো মূলত এডিটিং করা হয়। আর যারা বিজ্ঞান আছেন আশা করি খুব সুন্দরভাবে এই ভিডিওটি বুঝতে পারছেন। তো এই ছিল আজকের এডিটিং টিউটোরিয়াল, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। শুনুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।